গাইজ, আপনি কি বর্তমানে সিঙ্গেল? তো চাচ্ছেন যে আপনার নিজের যে ফটো রয়েছে সেটাতে একটা মেয়ে অ্যাড করতে, যা কিনা বর্তমানে ফেসবুক ইনস্টাগ্রামে ট্রেনিংয়ে চলতেছে। যারা মূলত সিঙ্গেল তারাও এখন কাপড় পোস্ট করতেছে। তো আপনিও চাইলে কিন্তু আপনার নিজস্ব ফটোতে একটা মেয়ে অ্যাড করতে পারেন, মানে আপনার ছবির সাথে একটা মেয়ে যুক্ত করতে পারেন অ্যান্ড সেটা কিন্তু আপনি AI দ্বারাও কিন্তু যুক্ত করতে পারবেন। তো কিভাবে AI girlfriend photo editing করবেন সে ফুল প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর হ্যাঁ, এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। ওকে, প্রথমে যে কাজটি করতে হবে, আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। সো গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আপনি সার্চ বার টাইপ করবেন জেমিনি। জেমিনি সার্চ করার পরে এই যে অ্যাপ্লিকেশনটি রয়েছে গুগল জেমিনি, এটা আপনি ইনস্টল করে ওপেন করে দিবেন। ওকে, আমি ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। প্রথমে আপনি এখান থেকে যে কাজটি করবেন, এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ, এটাতে একটা ক্লিক দিবেন। সো ক্রিয়েট ইমেজে ক্লিক দেওয়ার পরে আপনি এটা সিলেক্ট করে নেবেন। যদি এটা এখানে না পান সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে সেটিংস আইকন রয়েছে, এখানে ক্লিক দেওয়ার পরে এখান থেকে 2 নাম্বারটা সিলেক্ট করে নেবেন। 2 নাম্বারটা সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে প্লাস আইকন, প্লাস আইকনে একটা ক্লিক দিবেন, দেন গ্যালারিতে ক্লিক দিবেন। গ্যালারিতে ক্লিক দেওয়ার পরে আপনি গ্যালারি থেকে একটা নিজস্ব ফটো চুজ করে নেবেন, যে ফটোতে আপনার ফেস ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে এমন একটা ফটো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি একটা ফটো সিলেক্ট করে নিলাম, দেন এখান থেকে ডানেতে ক্লিক দেবো। সো আমি ডানেতে ক্লিক দিলাম। ডানেতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে ফটোটা আপলোড হচ্ছে অ্যান্ড আপনাকে একটা প্রম্পট লিখতে হবে। প্রম্পটটা কই পাবেন? প্রম্পটটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সো টেলিগ্রাম চ্যানেল কই পাবেন, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, চাইলে ওই লিঙ্কে ক্লিক দিয়ে কিন্তু আমাদের টেলিগ্রামে যেতে পারেন। যখনই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কে ক্লিক দিবেন তখনই আপনি এভাবে যাবেন, এই ক্রোম থেকে সিলেক্ট করে ডাইরেক্ট টেলিগ্রামে নিয়ে যাবে। ওকে, সো ভিডিও ডেসক্রিপশন অনেকেই চেনেন না, আমাদের ভিডিও টাইটেলে ক্লিক দিবেন, যে ভিডিওটা দেখতেছেন এখন টাইটেলে ক্লিক দেওয়ার পরে দেখতে পারবেন ওখান থেকে আপনাকে সরাসরি নিয়ে যাবে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? এইরকম নিয়ে আসবে। দেন এরকম আনার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন জয়েন বাটন রয়েছে, সিম্পল একটা জয়েন বাটনে ক্লিক দিবেন। জয়েন বাটনে ক্লিক দিবেন, কেননা নিত্য নতুন যে আপডেটগুলো রয়েছে আমাদের টেলিগ্রামে শেয়ার করে থাকি, এখান থেকে চাইলে প্রম্পট বা আদার্স যেগুলো আপডেট রয়েছে সেগুলো কিন্তু জেনে নিতে পারেন। ওকে, সো এখান থেকে এই প্রম্পটটা আপনি কী করবেন, এই যে এখান থেকে কপি বাটনে ক্লিক দিয়ে কপি করে নেবেন। ওকে, সো এই ছিল প্রসেস। তো আমরা এখন দেখাবো কীভাবে ফটোটা এডিট করতে হয়। সো এখান থেকে আমরা প্রম্পট দিয়ে দেই। ওকে, এখানে আমি প্রম্পটটা দিয়ে দিলাম। এরপর আমরা এখান থেকে সেন্ডে ক্লিক দেবো। সেন্ডে ক্লিক দিলে কিন্তু কয়েক সেকেন্ডের ভেতরেই জেমিনি আমাদেরকে একটা গার্লফ্রেন্ড অ্যাড করে দেবে আমাদের ফটোর সাথে। সো দেখতে পারবেন, একটু জাস্ট অপেক্ষা করি আমরা। ওকে, আমাদের ফটো কিন্তু রেডি। আমরা এখন নিচের দিকে স্ক্রল করব, দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা রেডি অ্যান্ড দেখতে পাচ্ছেন রিয়েলিস্টিক লাগতেছে। এখানে অনেকে বলেন যে আমাদের ফটোগুলো এই জেমিনির মাধ্যমে এডিট করার পরে ঘোলা বা ঝাপসা দেখায়।
এর জন্য আপনারা কি করবেন, গুগল প্লে স্টোর থেকে রিমিনি বা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন করে দেবেন। দেন ওখান থেকে আপনি চাইলে আপনার ফটোটি এনহ্যান্স করতে পারেন। দেন ওই অ্যাপ্লিকেশনের মাধ্যমে এনহ্যান্স করে আপনি আপনার ফটোটা যে কোনো সোশ্যাল মিডিয়ায় আপলোড করবেন, কোনো প্রকার ঝাপসা বা ঘোলা হবে না এবং ফাটবেও না। তো দেখতে পারবেন ওপরে ডাউনলোড আইকন পাবেন, ডাউনলোড আইকনে ক্লিক দিয়ে কিন্তু আপনার ডাউনলোড করে নেবেন। গাইস, I hope ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং হেল্পফুল মনে হয়েছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আরও এরকম যদি AI সম্পর্কে এডিটিং ভিডিও টিউটোরিয়াল চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং কমেন্টে বলে যাবেন। ইতিমধ্যে কিন্তু AI দিয়ে ফটো এডিটিং টিউটোরিয়াল কিন্তু আমাদের চ্যানেলে অনেক রয়েছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। খোদা হাফেজ, আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।